আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনি স্বাগত। তো আজকে বৃহস্পতিবার 16ই অক্টোবর, রোজ বৃহস্পতিবার। আজকে অবশ্য যাত্রী বেশি হবে আশা করা যায় সব রুটেই। তো এখন হুলারহাট ভান্ডার রুটে কী পরিমাণ যাত্রী হচ্ছে তা দেখাবো। আগামীকাল শুক্রবার নিউসান 10 যুক্ত হওয়ার কথা হুলারহাট ভান্ডার রুটে। তো যুক্ত হলে বেশ ভালোই হবে, প্রতিদিন এই উভয় দিক দিকেই এই লঞ্চ পাওয়া যাবে। এখন বর্তমানে একদিন পরপর লঞ্চ পাওয়া যাচ্ছে, আর নিউসান 10 যদি যুক্ত হয় তাহলে প্রতিদিন এই ঢাকা থেকে লঞ্চ পাওয়া যাবে এবং ভান্ডারি থেকে লঞ্চ পাওয়া যাবে। তো অনেকে কিন্তু জানে না, তো ভিডিওটি করতে আসছি, ভিডিওটি অবশ্যই শেয়ার দিয়ে দিবেন। লঞ্চ ছাড়বে সন্ধ্যা 7টায়, এখন বাজে 6টা 48, 10-12 মিনিট বাকি আছে লঞ্চ ছাড়তে। বাঘা থাকবে মুন্সিগঞ্জ, চাঁদপুর, শিকারপুর, চৌধুরীহাট, মিনারহাট, বানারীপাড়া, ইন্দারহাট, কাউখালী, হুলারহাট, ভান্ডারিয়া। তো ভান্ডারিয়ার ডেক ভাড়া 400 টাকা, ডেক ভাড়া 400 টাকা, সিঙ্গেল কেবিন 1000, ডাবল কেবিন 2000 টাকা ভাড়া। তো বেঞ্চ রয়েছে সাইডে অনেক। তো হুলারহাট ভান্ডারিয়া যারা ব্যবসায়ী যারা আছেন তারাও লঞ্চে কিন্তু মালামাল নিতে পারেন স্বল্প খরচে। তো আজকে বৃহস্পতিবার, যাত্রী বেশ ভালোই হয়েছে, পিছনে মালামাল হয়েছে অনেক। তা 10 মিনিট পর লঞ্চ ছাড়বে, 11 মিনিট পর লঞ্চ ছাড়বে। তো দ্বিতীয় তলায় যাচ্ছি এখন। মাশাআল্লাহ, আজকে বৃহস্পতিবার অনুযায়ী দ্বিতীয় তলা পুরোটাই ভরা, শুধু ডাইন সাইডে হাঁটার জায়গা বাদে। তো এই হচ্ছে দ্বিতীয় তলার ডেক। মুন্সিগঞ্জ থেকে যাত্রী উঠবে, তার পাশাপাশি চাঁদপুর থেকেও যাত্রী উঠবে। এটা হচ্ছে পূবালী 7-এর ডেক দ্বিতীয় তলায়। তো অনেকে কমেন্ট করছে, সেই কারণে ভিডিও নিয়ে আসলাম। তো এই ছিল আজকের মতো হুলারহাট ভান্ডারিয়া রুটে কী পরিমাণ যাত্রী। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।